আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়েই 1 কেজিরও বেশি অথেন্টিক গোলাপ জামুন মিষ্টি। আর এই রেসিপিটা একদম দোকানের সিক্রেট রেসিপিতে সকল টিপস এবং ট্রিক্স সহকারে শেয়ার করেছি। সো সবার কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলেই মিষ্টি বানাতে গিয়ে আপনি আর কখনোই ব্যর্থ হবেন না। আশা করছি বরাবরের মতো আজকের আমার এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান, যা আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, এইখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিলাম প্রায় 1 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। আপনারা একটু ভালো ব্র্যান্ডের মিল্ক পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। আচ্ছা, এইখানে এবার আমি প্রায় 6 টেবিল চামচ পরিমাণ আটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই আটাটা কিন্তু টেবিল চামচ পরিমাণ একদম সমানভাবে আমি নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এটা একদম সমানভাবে দেওয়ার। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর চা চামচটা কিন্তু আমি একদম সমানভাবে দিয়েছি, আর আপনার এই পরিমাপটা প্লিজ একটু মার্ক করে রাখবেন। তো এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। তবে আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারবেন, তাতেও কোনো প্রবলেম হবে না। আর দোকানে সাধারণত ওনারা তেল দিয়েই এই মিষ্টিগুলো বানিয়ে থাকেন, তবে এখানে ঘি ইউজ করলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এবার ঘিয়ের সাথে ময়দা এবং গুঁড়া দুধের এই শুকনো উপকরণগুলো একদম ভালো মতো মাখিয়ে নিতে হবে। আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখানোর একটা পর্যায়ে হাতে মুঠো করলে যখন দেখবেন এইরকম মুঠো করতে পারবেন, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যটা ফাঁকা করে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি একটি বোল নিয়ে নিলাম এবং এখানে দিয়ে দিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন। এবার এটাকে একটি কাঁটা চামচ দিয়ে আমি একদম ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এটাকে জাস্ট 1 মিনিটের মতো একদম ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তো এটাকে এবার আমার একদম ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তো ডিমটা এবার পুরোটাই গুঁড়া দুধের এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে আলতো হাতে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এইখানে কেউ ডিম অ্যাভয়েড করতে চাইলে এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক এর মধ্যে দিয়ে দিতে পারেন। ডিমটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ঘন 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্ক। দুধটা আমি জাল দিয়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় এটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। তো এই দুধটাকে এবার অল্প অল্প করে দিতে হবে এবং একটি নরম এবং আঠালো টাইপের খামির বানিয়ে নিতে হবে।
আর এই ডোটা কিন্তু অবশ্যই একদম সফট হতে হবে, নইলে মিষ্টিগুলোর ভিতর কিন্তু একদম সফট হবে না এবং শক্ত হয়ে যাবে। তো আমার এই ডোটা বানাতে একটি ডিম এবং 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্ক পুরোটাই লেগেছে। আর এই ডোটা ঠিক এইরকম আঠালো টাইপের হবে। আর যখন দেখবেন এই ডোটা এরকম হাতে লেগে আসছে তখন বুঝবেন এটা একদম ভালো মতো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এই ডোটাকে ঢাকনা লাগিয়ে আমি রেখে দিচ্ছি প্রায় 7 মিনিটের জন্য রেস্টে। আচ্ছা, এবার আমি এর ওই ফাঁকে মিষ্টি শিরাটা তৈরি করে নিব। এজন্য চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ চিনি। আবারও আরও 1 কাপ চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার সেম একই কাপে মেপে 4 কাপ পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 2 কাপ চিনির জন্য 4 কাপ পানি আনা। তো এখানে শিরাটা বেশি করে বানার কারণে কি হবে, সবগুলো মিষ্টি একদম সুন্দরভাবে ডুবে থাকবে। আর যে শিরাটা বেঁচে যাবে সেটা ফ্রিজে রেখে পরবর্তীতে মিষ্টি বানানোর সময় ব্যবহার করতে পারবেন। আর এই শিরাটাকে খুব একটা বেশি জাল দিয়ে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে জাস্ট একটা বলক চলে আসলে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে এটাকে রেখে দিতে হবে। তো এবার এটাকে আমি ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো এবার ঠিক 7 মিনিট পর ফিরে আসলাম। এই ডোটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং এর মধ্যে স্টিকি ভাবটা একদম নেই। তো এবার হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে সামান্য মিষ্টির ডো উঠিয়ে হাত দিয়ে ঘুরিয়ে রাউন্ড শেপে মিষ্টির বল বানিয়ে নিতে হবে। হাতে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও মাখিয়ে নিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তো এই তো এবার আমার একটি মিষ্টির বল বানিয়ে নেওয়া হয়ে গেল। সেমভাবে আরও একটি মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একদম ক্র্যাকলেসভাবে বানাতে হবে। আর মিষ্টির মধ্যে ক্র্যাক থাকলে মিষ্টিগুলো কিন্তু ভাজার সময় ফেটে যাবে। তো এই তো এবার আমার সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো বানিয়ে নেওয়ার পর সাথে সাথে মিষ্টিগুলো এবার ভেজে নিতে হবে। এজন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তেলটাকে একদম হালকাভাবে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু আবার একদম ঠান্ডা থাকলেও হবে না। মিষ্টিগুলো দেওয়ার পর হালকাভাবে জাস্ট বাবলস আসবে। তো এবার আমি একে একে সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই তো এবার আমার সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে নেওয়া হয়ে গেছে। মিষ্টিগুলো দিয়ে নেওয়ার পর এর হ্যান্ডেলটা ধরে আমি এটাকে একটু জাস্ট নাড়িয়ে দিলাম। এতে করে মিষ্টিগুলো একটির সাথে আরেকটি লেগে যাবে না এবং নিচ থেকেও লেগে যাবে না। তো এই অবস্থায় এটাকে নাড়ানোর জন্য কখনো স্পুন ইউজ করা যাবে না। যখন দেখবেন মিষ্টিগুলো একা একা তেলের উপর উঠে আসছে তখন এটাকে স্পুন দিয়ে নাড়িয়ে দিতে পারবেন। তার আগে পর্যন্ত এটাকে হ্যান্ডেলটা ধরেই কয়েকবার জাস্ট নাড়িয়ে দিতে হবে। আর এ সময় অবশ্যই চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে। এই তো এবার সবগুলো মিষ্টি এবার উপরে উঠে এসেছে। এটাকে এবার আমি একটি স্পুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার এই মিষ্টিগুলোকে অনবরত নাড়িয়ে দিতে হবে এবং এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলে মিষ্টিগুলোর মধ্যে চারিদিক থেকে সমান কালার আসবে। আচ্ছা, এ পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু ফাটতে শুরু করে, তাই এ সময় চুলার আঁচটা 1 মিনিটের জন্য হাই হিটে করে দিবেন, তাহলে মিষ্টিগুলো আর ফাটার সুযোগ পাবে না। আর এ সময় আমি কিন্তু চুলার আঁচটা একদম হাই হিটে করে দিয়েছি। আর এই মিষ্টিগুলোকে এইরকম কালার আসা পর্যন্ত এটাকে হাই হিটে ভেজে নিতে হবে।
তবে আপনারা কিন্তু চুলা আঁচটা 1 মিনিটের জন্য হাই হিটে করে দেন চুলাটাকে বন্ধ করে দিবেন, কারণ তখন যে তেলের টেম্পারেচারটা হয় তাতে এমনি এমনি মিষ্টিগুলোর কালার চলে আসবে। আর এ পর্যায়ে চুলাটা যদি বন্ধ না করেন তাহলে তেলের অতিরিক্ত টেম্পারেচারে মিষ্টিগুলোর উপরে কালার চলে আসবে এবং ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর তেলের টেম্পারেচারটা যখন একেবারে কমে যাবে তখন চুলাটাকে অন করে দিবেন। দেন এটাকে ঘড়ি ধরে একদম লো হিটে 8 মিনিটের মতো ভেজে নেবেন। আমি এ পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি, কিন্তু তেলের টেম্পারেচারটা কতটা সর্বনিম্ন আছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে এবার ঠিক এইরকম হিটে একদম ভালো মতো ভেজে নিতে হবে এবং এ সময় অবশ্যই এটাকে উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো মতো ভেজে নেবেন, তাহলে মিষ্টিগুলোর মধ্যে একদম সমানভাবে সুন্দর কালার আসবে। এ পর্যায়ে মিষ্টিগুলো উঠিয়ে একটা চেক করে নেবেন এর স্কিনটা নরম আছে কিনা। আমি দেখলাম এটা যথেষ্ট সফট আছে, কিন্তু শক্ত হয়ে গেলে সমস্যা, তখন শিরা প্রবেশ করবে না এর ভিতরে। তাই ভাজার সময় অবশ্যই একটু চেক করে দেখে নেবেন। তো এবার মিষ্টিগুলো নামিয়ে নেওয়ার আগে 1 মিনিট হাই হিটে এটাকে ভেজে নেবেন, তাহলে এগুলো যে পরিমাণ তেল শোক করেছে পুরোটাই ছেড়ে দিবে। তো এবার আমার মিষ্টিগুলো একদম সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে এবং এর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই মিষ্টিগুলোকে সবগুলোকেই আমি উঠিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো এবার উঠিয়ে নেওয়ার পর সাথে সাথে একদম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটা কিন্তু অবশ্যই ফুটন্ত না হলেও একদম গরম থাকবে। আর মিষ্টিগুলো দিয়ে নেওয়ার পর অবশ্যই এটাকে চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে, তাহলে সাথে সাথে মিষ্টিগুলো একদম গরম শিরা সোক করে নিবে। ইতিমধ্যে মিষ্টিগুলো কিন্তু একদম অনেকটাই শিরা খেয়ে নিয়েছে এবং নিচ দিকেও চলে গেছে। এ পর্যায়ে এটা ভালো মতো নাড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। এটাকে এবার এভাবে হাই হিটে 10 মিনিট রান্না করে নিব এবং 5 মিনিট পর একবার খুলে চেক করে নিব এবং মিষ্টিগুলো নাড়িয়ে দিতে হবে। মিষ্টিগুলো এবার কিন্তু মাশাআল্লাহ ফুলে একদম ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে মিষ্টিগুলোকে আমি একটু উল্টে পাল্টিয়ে নাড়িয়ে দিচ্ছি যেন এগুলো চারিদিক থেকে সমানভাবে শিরা শোক করে। এ পর্যায়ে মিষ্টি শিরাটা আপনারা চেক করে নেবেন যে এটা অতিরিক্ত ঘন হয়েছে কিনা। যদি বেশি ঘন না হয়ে থাকে তবে এটাকে ঢাকনা লাগিয়ে আবারও 5 মিনিট সেদ্ধ করে নেবেন। আর যদি ঘন হয়ে যায় মনে হয় তাহলে 3 মিনিটে চুলাটা বন্ধ করে দিবেন। আমার শিরাটা খুব একটা বেশি ঘন হয়নি, তাই এটাকে আমি 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। আর মিষ্টিগুলো এবার কিন্তু আমার একদম রসে ভরা টইটম্বুর হয়ে গেছে। তো এবার মিষ্টিগুলোকে আমি আবারও কিছুটা নাড়িয়ে নিলাম এবং এ পর্যায়ে চুলাটা বন্ধ করে এভাবেই রেখে দিলাম। এই মিষ্টিগুলো এবার কিছুটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত এভাবেই ঢাকনা খুলে রেখে দিতে হবে। আর যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে ঢেকে দিতে হবে। আর এই মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা সার্ভ করতে পারেন অথবা ওভারনাইট রেখে দেন সার্ভ করতে পারেন। মিষ্টিগুলো এবার কী পরিমাণ রসে ভরা টইটম্বুর হয়েছে আমি এবার একটি চেক করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে।
সো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজার এবং লোভনীয় স্বাদের অথেন্টিক গোলাপ জামুন মিষ্টি। মিষ্টিটা এবার কী পরিমাণ সফট এবং রসালো হয়েছে আমি এবার একটি কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি বুঝতে কোনো প্রবলেম হলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।